তোমায় ছাড়া আমি ঘুমোতে পারি না, তোমায় ছাড়া আমি খেতে পারি না, আর তোমায় ছাড়া আমি খেলা তো ভুলেই গিয়েছি। না, কার কথা বলছি? যেটা হলো আমাদের ডিজিটাল প্ল্যাটফর্ম, আমরা যাকে এনে দিয়েছি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মোবাইল। বর্তমান দিনে কৈশোর থেকে শিশু থেকে কৈশোর প্রত্যেকেই আমরা নিমজ্জিত হয়েছি আমরা মোবাইল। সেই মোবাইলে বন্দি জীবন তেমনই এক অসাধারণ তাদের থিম ফুটে তুলেছে দেউলি অলস্টার ক্লাবের ব্যবস্থাপনায় দেউলি অলস্টার সার্বজনীন দুর্গোৎসব কমিটি তারা আয়োজন করেছেন যে এত সুন্দর একটা পরিকল্পনা তারা ফুটে তুলেছেন। তো চলুন আমরা উৎসব কমিটির কাছ থেকে জেনে নেব কিছু কথা।
এটা কত বছরের পুজো?
আমাদের এটা আটষট্টিতম বর্ষ দুর্গোৎসব, আমরা এটা আটষট্টিতম বর্ষ আমাদের দুর্গোৎসব পড়ছে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন থিমের বর্ণাঢ্য আয়োজন দেখা যায়, আপনাদের এইরকম ধরনের চিন্তা ভাবনা কেন?
দেউলি অলস্টার ক্লাব, আপনারা আমাদের অনেক পুরনো লোক, আপনারা অনেকবার এসেছেন। প্রথমেই আমি আমার ময়নার সমস্ত দর্শকদের দেউলি সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবং পরিচালনায় দেউলি অলস্টার ক্লাবের পক্ষ থেকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা এই এলাকাতে একটা সচেতনতার বার্তা প্রতিবারই দিই, যেটা আমরা আমার ময়নার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা সমস্ত মানুষকে সচেতন করার চেষ্টা করি। আপনারা নিশ্চয়ই জানেন, বিগত দিনগুলোতেও আমরা এইভাবে সমাজ সচেতনতামূলক বার্তা আমরা মানুষদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। ঠিক এভাবেই বর্তমানে আপনারা দেখেছেন, এটা একটা আমাদের কাছে খুবই জ্বলন্ত একটা সমস্যা, যা মোবাইলের উপর আসক্তি। সেখানে আপনারা দেখবেন আমাদের যে থিমটা রয়েছে, স্কুলের ছাত্রছাত্রী থেকে কলেজের ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকেরই মোবাইলের প্রতি এমনভাবে আসক্ত হয়ে গেছে, সেটা আমাদের পক্ষে খুব একটা ভালো না, সমাজের কাছে খুব একটা ভালো না। এবং এটাও আপনারা দেখবেন খবরে বা আপনাদের কাছ থেকেও আমরা পাই যে এর ফলে আত্মহত্যার প্রবণতা বেড়ে গেছে। সামান্য রকমের বাবা মায়ের কাছে ছেলেমেয়েরা মোবাইলের জন্য আবদার করছে, যেটা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না বাবা মায়েদের পক্ষে দেওয়া। কিন্তু তাদের এই যে আবদার যখন বাবা মায়েদের সাধ্যের মধ্যে আসছে না, তখনই তারা একটা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। তার কারণ এই মোবাইলের আসক্তিটা এমনভাবেই প্রত্যেকটা ছেলে মেয়ে থেকে সাধারণ মানুষদের মধ্যে এমনভাবে আসক্ত হয়ে গেছে যে এটাকে আমরা অন্তত সচেতনমূলকভাবে একটা বার্তা দেওয়ার জন্য আমরা দেউলি অলস্টার ক্লাব, দেউলি সার্বজনীন দুর্গোৎসব কমিটি এটা বলতে চাইছি, মোবাইল আমরা ব্যবহার করব, এর নিশ্চয়ই সুফল আছে, কিন্তু সুফলের থেকে অনেক বেশি কুফল আমরা লক্ষ্য করছি। তাই আমরা একটা বার্তা দিতে চাই, মোবাইল আমরা ব্যবহার করি, কিন্তু সেটাকে যেন আমাদের জীবনটাকে বন্দি করে না ফেলে, সেই বার্তাটা আমরা সমাজের কাছে দিতে চাই আপনাদের মাধ্যমে, আমার ময়না এই নিউজ চ্যানেলের মাধ্যমে।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব লাইয়া, আমি এই পুজো কমিটির সম্পাদক।
অসংখ্য ধন্যবাদ দেউলি অলস্টার সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে। তারা এমনই থিম চিন্তা ভাবনা নিয়েছেন যেটা সমাজ সচেতনতামূলক বার্তা দিচ্ছেন। শুধু যে পুজো মণ্ডপ করলেই নয়, ওনারা অলরেডি আমরা অবগত রয়েছি সমাজ সচেতনতা থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কার্যকলাপ করে থাকেন। তো এক অনন্য থিম ফুটে উঠেছে এই দেউলি অলস্টার সার্বজনীন দুর্গোৎসব কমিটি, যে মোবাইলে বন্দি জীবন। আমরা প্রতিনিয়ত আমরা মোবাইল ছাড়া এক মুহূর্ত চলতে পারি না। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমানো। হ্যাঁ, মোবাইল যেমন সুফল আছে, কুফলও রয়েছে। প্রতিনিয়ত মোবাইল দেখে আমাদের চোখের পাওয়ার যেমন নষ্ট হয়, তেমনি বর্তমান দিনে ইয়াং জেনারেশন থেকে শুরু করে শিশুরা প্রত্যেকে মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ছে। তাই প্রত্যেক অভিভাবক অভিভাবকদের অনুরোধ করব, প্লিজ আপনারা মোবাইল আসক্ত যাতে না হয়, মোবাইল অ্যাডিকশন থেকে আপনারা প্রত্যেকে একটু দূরে রাখবেন। কারণ দেউলি অলস্টার সার্বজনীন দুর্গোৎসব কমিটি এই বার্তাটা দিতে চেয়েছেন অবশ্যই যে মোবাইলে বন্দি জীবন সেটা কেমন পুজো মণ্ডপ হতে পারে। দেখতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে দেউলি অলস্টার সার্বজনীন উৎসব কমিটিতে। তো চলুন এই মুহূর্তে দেউলি সার্বজনীন অলস্টার সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে আমার ময়না নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশ সম্মাননা জ্ঞাপন করব। আমার ময়না নিউজ শারদ সম্মান দেউলি অলস্টার সার্বজনীন দুর্গোৎসবে সহযোগিতায় কর ফ্যাশন, ময়না রবিবারের বাজার এবং সুজামপুর বড়াইপন্ডা বাজার চৌরাস্তা দক্ষিণে। সেই সঙ্গে শারদ সম্মান স্মারক জ্ঞাপন করছেন সৌজন্যে রঞ্জিত কুমার হাজরা, ম্যানেজার লালুয়াগেড়া সমবায় সমিতি। তার পক্ষ থেকে আমাদের আমার ময়না নিউজের পক্ষ থেকে সুমন এই মুহূর্তে সম্মাননা জ্ঞাপন করছেন।
Three cheers for Deuli All Star Club, hip hip Deuli All Star Club, Deuli All Star Club, Amar Moyna news, Amar Moyna news.
Hip hip hooray, hip hip hooray, hip hip hooray, hip hip hooray, hip hip hooray. ধন্যবাদ আপনাদের এই সম্মাননা আমাদের দায়িত্বকে আরো বাড়িয়ে দিলেন। প্রতিবারই আমরা বলি, আপনাদের এই যে স্বীকৃতি, এই স্বীকৃতিটা শুধু পাওয়া নয়, এই পাওনার মধ্যেও কিন্তু আমাদের দায়বদ্ধতাটা এসে যায়। ফলে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এর মাধ্যমে দর্শকদের আমরা আবার অনুরোধ করব, আমরা যে থিম আপনাদের জন্য রেখেছি, আপনারা আসুন, দেখুন। এখানে যদি কিছু মানুষ অন্তত সচেতন হন, তাহলে আমাদের এই থিম, আমাদের এই ভাবনা, আমাদের এই উদ্যোগ সার্থক হবে। ধন্যবাদ আপনাদের সকলকে। আবার আমরা পুজো কমিটির পক্ষ থেকে শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ জানিয়ে ছোট করবো না, কৃতজ্ঞতা জ্ঞাপন করি তাদের এত সুন্দর মনস্ক মনস্কপূর্ণ তাদের চিন্তাধারার মধ্য দিয়ে। অবশ্যই আপনারা আসুন দেউলি অলস্টার সার্বজনীন দুর্গোৎসব কমিটি এত সুন্দর বর্ণাঢ্য আয়োজন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমার ময়না নিউজ। আমরা আসছি পরবর্তী পুজো মণ্ডপে।
হ্যাঁ, এতক্ষণ ধরে যেই বিষয়ক আলোচনা চলছিল আহ, তার রেশটা টেনেই বলি, আহ, ক্লাব সংগঠনগুলোর শুধুমাত্র যে আহ, থাকা, কিছু কর্মসূচি করা যেমন চলে, তার মধ্যেও একটা বড় আমাদের যে উৎসব সেটা এই দুর্গাপুজো। এবং এই দুর্গাপুজোর মাধ্যমে এলাকার যে মানুষরা রয়েছেন, যারা রয়েছেন, তাদের কাছে কিছু বার্তা পৌঁছে দেওয়া। কারণ ক্লাব সংগঠনগুলোকে অনেকেই ফলো করে, তাদের কাছে একটা বড় দায়িত্ব যে তারা কি করলে অন্তত সারা বছরের কর্মসূচিগুলোকে সাধারণ মানুষদের কাছ পর্যন্ত পৌঁছাতে পারে। সেই ভাবনা চিন্তাগুলো প্রত্যেক বছরই আমরা চেষ্টা করি মানুষের কাছ পর্যন্ত ফুটিয়ে তোলার। যেমন আপনারা দেখেছেন যে বিগত বছরগুলোতে আমরা করোনার সময় বর্জনের মতো থিম এনেছি, যাতে করে মানুষ জিনিসপত্রগুলোকে কি কি গুলোকে বর্জন করতে পারলে আমাদের এইগুলো থেকে দূরে থাকা যাবে। অথবা গত বছর আমরা আহ বিশ্ব উষ্ণায়নের মতো একটা থিম করতে পেরেছিলাম, আপনাদের কাছে সেই বার্তাও দিয়েছিলাম। এবছর আরো একটু অভিনবভাবে এই যে শেষ দশকটা আমরা দেখছি, মানে জাস্ট আপনারা হয়তো জানেন যে এক দশ বছর মতো আগে প্রথম একটা মোবাইলে বা আমাদের টিভিতে একটা বিজ্ঞাপন এসেছিল যে একটা মানুষ ডাব কাটতে উঠছে, ও প্রথম মোবাইলটা ইউজ করতে পারছে। তখন মনে হচ্ছিল যে ওই লোকটা মোবাইল ইউজ করবে। উইদিন টেন ইয়ার্স জিনিস একেবারেই সার্ফ চেঞ্জ। একটা ছোট্ট শিশু জন্মগ্রহণ করার হয়তো সাত আট মাস পরেই তার হাতে একটা মোবাইল দেখা যাচ্ছে, মানে এতটাই আমরা অ্যাডিক্টেড হয়ে পড়ছি। এই দশক মানে বিজ্ঞান যেমন আমাদের হাতের কাছে একটা বিশ্ব এনে দিয়েছে, তেমন একই সঙ্গে আমাদেরকে বোধহয় কোথাও বন্দি করে দিচ্ছে। সেই আশঙ্কা, সেই বার্তা আমরা আমাদের পুজো মণ্ডপের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করেছি আমাদের মতো করে। আমাদের সত্যি বলতে দেউলি অলস্টার ক্লাব একটা প্রান্তিক গ্রাম্য জায়গায় সাধারণ মানুষদের সহযোগিতায় একটা ছোট্ট ক্লাব, সেটাকে তাদের মতো করে যতটুকু পারা যায় আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনারা আসুন, আশা করছি বিগত বছর যেভাবে আপনাদের ভালোবাসায় এবং এই আমার ময়না নিউজের বিভিন্ন সহযোগিতায় আমাদের প্রচার ব্যবস্থায় যেভাবে আপনারা আমাদেরকে এগিয়ে নিয়ে গেছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আশা করছি আপনারা নিরাশ হবেন না, আর আমাদের ভলেন্টিয়ার্সরা রয়েছেন আপনাদের সব সব রকম সহযোগিতা করার জন্য। আবারও শারদ শুভেচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো দেখতে আসুন।
অসংখ্য ধন্যবাদ সকলকে। শুভ শারদীয়া মহাষষ্ঠী পূর্ণলগ্নে দেউলি অলস্টার সার্বজনীন দুর্গোৎসব কমিটির প্রত্যেকটি শুভ সদস্য এবং সদস্যবৃন্দদের আমার ময়না নিউজের পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন।
আমার ময়না নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশ সহযোগিতায় ময়না প্রেস ক্লাব নিবেদন করছেন শিবশক্তি ফিট সেন্টার, গোজিনা, পেটুয়ামোড়, Moyna, Purba Medinipur. Proprietor Chandan Mondal and brothers. Bankura institute of nursing science, কেবলমাত্র মেয়েদের ভর্তির জন্য যোগাযোগ করুন eight nine two seven seven one zero two double eight এবং seven double zero one six nine seven eight five six. Next Gen computer, Serampore bus stand, Moyna, Purba Medinipur. Proprietor Shubhankar Das. Studio Kalyani, Hoglabari, Moyna, Purba Medinipur. প্রযত্নে অসিত কুমার বেরা। নমস্কার, অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফল সিলিং এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে Amrita decoration and false ceiling. Proprietor Anup Maiti. যোগাযোগের phone number nine six four seven eight two six three eight seven. এখানে gypsum board, P O P board, three D wallpaper, P V C panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট সিট, এমডিএফ জালি, পিভিসি বিট পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, T V cabinet, bedroom false ceiling, tough on glass, A C P সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফলস সিলিং এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার পুলিশ থানার পাশে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।